সবাইকে গুড মর্নিং, কেমন আছেন সবাই? আমরা তো খুব ভালো আছি। আর একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। এই গাছে একটা ফুল ফুটেছে, দেখাই। কি সুন্দর ফুলটার কালার, দেখতেও সুন্দর। এই গাছটা আমার অনেক পুরনো, আজ প্রায় 10 বছর আগেকার গাছ। আর একটা গাছ দেখাই। এই গাছের পাতার কালারটার সিজনে চেঞ্জ হয়, কি সুন্দর ডিপ একদম জাম কালার। আজ রাত্রি থেকে বৃষ্টি হচ্ছে, এখন একটু ফাঁক দিয়েছে, হালকা হালকা রোদ বেরিয়েছে। সীমা এই যে জামা কাপড় ধুয়ে দিয়ে গেছে, এখনও মেলা হয়নি, হালকা হালকা রোদ বেরিয়েছে, এবারে মিলে দেবো। এই একটা কাগজ ফুল ফুটেছে আমার বারান্দাতে রাখা, 5-7টা কালার আছে আমার এই বারান্দাতে। এটা এই যে সাদা কালার, কি সুন্দর দেখতে ফুলগুলো। এটা আমার কলতলা। এই যে বারান্দাতে সব আমার কাগজ ফুলের গাছ, এখানে 5-7টা কালার আছে। এই যে রেড কালার, পিঙ্ক কালার, সাদা, বাই কালার, অনেকগুলোই কালার আছে এখানে। কি সুন্দর জল পড়ছে। এটা সরকার থেকে যে কল দিয়েছে, ভালোই স্পিড আছে জলের। 3টে ড্রাম পুরো ভর্তি। প্রচুর বৃষ্টির জন্য জবা ফুল একটু কম ফুটছে গাছে। এই লাইন দিয়েই সব আমার জবা গাছ, কিন্তু এই সাদা জবার গাছে প্রত্যেকটা দিন 2-4টে করে ফুল ফুটবেই ফুটবে। কি সুন্দর একদম ধপধপে সাদা, এটা আমার সব থেকে প্রিয় কালার। আমার ছাদে আর এই নিচের বাগানে করে প্রায় 18-20 রকমের জবা গাছ আছে। এই একটা জবা গাছ এখনো লাগানো হয়নি, লাগাবো, বৃষ্টিটা কমে যাক, পুজোর পরে লাগাবো। এই গাছগুলো সব নিচে নামিয়েছিলাম সৎসঙ্গের সময়, আবার সব কয়েকদিন আগে এই যে সব উপরে তুলেছি। গাছগুলো খুব সুন্দর হয়েছে বৃষ্টির জল পেয়ে। অতিরিক্ত গরমে গাছগুলো একদম শুকনো হয়ে গেছিলো, বৃষ্টির জল পাওয়ার পরে গাছগুলো বেশ বড় হয়েছে, ঝাঁকড়া হয়েছে আর একদম সবুজ। অনেক দিন থেকে গাছগুলোতে সার খোল কিচ্ছু দেওয়া হয়নি, এবারে খোল এনে ভিজিয়ে তারপরে দেব। খুব সুন্দর হয়েছে গাছগুলো। বৃষ্টি হলে কি হবে, গুমোট ভাব একটুও কমেনি, এত গরম।
এক্ষুনি স্নান করেছি, ঘেমে ডুবে যাচ্ছি। কি সুন্দর মাছগুলো ঘুরে বেড়াচ্ছে। অ্যাকোয়ারিয়ামের কাছে আসলেই এই প্যাকেটের আওয়াজ হলেই ওরা বোঝে যে মনে হয় এবারে খেতে দেবো। সব এই যে এক জায়গায় জড়ো হয়ে গেছে, সব খেতে শুরু করেছে। কি সুন্দর সুন্দর কালারের মাছগুলো, এই যে চাঁদা মাছের মতো দেখতে, এর 6টা কালার আছে এখানে। কি সুন্দর খাচ্ছে সব। অক্সিজেনের মেশিনটা খারাপ হয়ে গেছে, ভেতরে আলো ছিল, বাল্বটাও খারাপ হয়ে গেছে, ঠিক করতে হবে। আজকে রান্না করছি ঢ্যাঁড়সের চচ্চড়ি, ওলের দম বানাবো। ওলটাকে কেটে নিয়েছি, আর এখানে মাশরুম রান্না করব। মাশরুমটাকে কেটে ধুয়ে নিয়েছি, তারপর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, একটু মিষ্টি, একটু বাটারও দিয়েছি, একটু সর্ষের তেল। এইভাবে মেখে রাখবো প্রায় আধ ঘন্টা 45 মিনিট, তারপরে রান্না করব। ওলের তরকারিটা হয়ে গেছে, ঢেলে নেব। গ্যাসটা অফ করে দিই। ওলের তরকারিটা হয়ে গেছে, ঢ্যাঁড়স চচ্চড়ি হয়ে গেছে, চালতা চাটনিও হয়ে গেছে। মাশরুমটা রান্না করব। মাশরুম রান্না করব, কড়াইটা বসিয়ে দিয়েছি। এখানে কাজু বাদাম, টমেটো আর দুটো কাঁচা লঙ্কা ভিজিয়ে রেখেছি। মাশরুমটাকে ম্যারিনেট করে রেখেছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু লবণ, মিষ্টি, সর্ষের তেল দিয়ে। এটা একটু মিক্সিতে বেটে নেব। কড়াইটা ততক্ষণ গরম হোক। কড়াইটা গরম হয়ে গেছে, ওপর থেকে এলাচ, লবঙ্গ, দারুচিনি দিয়ে দিলাম। আর এই যে মিক্সিতে বেটে রেখেছিলাম কাজু বাদাম, টমেটো, কাঁচা লঙ্কা আর একটু আদা। গ্যাস কমিয়ে এইভাবে নাড়তে থাকবো। মশলাটা কষানো হয়ে যখন যাবে তখন বুঝতে পারবো যে তেলটা ছেড়ে আসবে, তারপরেই মাশরুমটা দেব। আস্তে আস্তে হোক। মশলাটা কষানো হয়ে গেছে, এবারে মাশরুমটা দিয়ে দেব। এই যে ভাত খাওয়ার পরে সব খাতাপত্র নিয়ে বসেছি, অনেকগুলো অর্ঘ্য প্রশস্তি এসেছে, দিতে যাব। কয়েকদিন শরীর খারাপের জন্য বেরোতে পারিনি, কিছু বাড়ি থেকে নিয়ে যায়, আমাকে আবার দিয়েও আসতে হয়। এই অর্ঘ্য প্রশস্তি দেখে দেখে সব খাতাতে লিখছি, নাম, ঋত্বিকের নাম, FC code, phone number, ঠিকানা, পরপর এরকম খাতাতে সব তুলে রাখছি পরে সুবিধার জন্য। বেরোবো। এই সামনেই আমাদের রামকৃষ্ণ মিশন স্কুল, এটা ফিশারির রাস্তা, ফিশারিটা পেরিয়ে এসেছি ওইদিকে। রাত্রে বৃষ্টি হয়েছে, এই জন্য পুরো রাস্তাটা এরকম জল জমে আছে। এই তো আমাদের রামকৃষ্ণ মিশন স্কুল।
এখান থেকেই আমার সব ইষ্টভীতি যায়। আমি অর্ঘ্য প্রশস্তি দিতে যাচ্ছি। বিশাল বড় স্কুল, বাঁ সাইডের স্কুল। এখান থেকে খুব সুন্দর লাগছে। তোমাদের অর্ঘ্য প্রশস্তি। প্রতিদিন ইষ্টভীতি করবি? হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ,
জয় গুরু।
এটা ঠিক আছে।
জয় গুরু, সবাইকে জয় গুরু।
ঠাকুরের দিকে সব।
এই তো বাড়িতে এসে সন্ধে দিয়ে এই যে চা বানাচ্ছি, চা খাবো। আজ ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, টাটা, গুড নাইট।